টাকা। সবাই এটা চায়। আর যখন আসে আমরা ভাবি, এবার বুঝি শান্তি আসবে। কিন্তু রাতে ঘুম আসে না, মন কাঁদে, চিন্তা থামে না। তবে এক বৃদ্ধ চুপচাপ বলেছিলেন, টাকায় সব কেনা যায়, কিন্তু শান্তি নয়। শান্তি আসে বুদ্ধিমত্তা থেকে। এই ভিডিওতে জানব কেন অর্থে নয়, বরং জ্ঞানেই রয়েছে সত্যিকারের মুক্তি। টাকা জিনিস কিনতে পারে, কিন্তু অনুভূতি নয়। টাকা দিয়ে তুমি গাড়ি কিনতে পারো, কিন্তু ভ্রমণের আনন্দ নয়। তুমি বিছানা কিনতে পারো, ঘুম নয়। তুমি ঘড়ি কিনতে পারো, কিন্তু সময়ের মূল্য নয়। জ্ঞান শিখিয়ে দেয় কোনটা আসল আর কোনটা ফাঁপা। টাকা বাড়ায় লোভ, জ্ঞান শেখায় সীমা। টাকা যত আসে তত চাওয়া বাড়ে। একটা বাড়ি চাই, পরে আরেকটা, তারপর গাড়ি, তারপর নাম। কিন্তু জ্ঞান শেখায়, তুমি যা পেয়েছ তাও যদি না বুঝো, আরও পেয়ে কি করবে? শান্তি আসে জ্ঞান থেকে, সম্পত্তি থেকে নয়। শান্তি আসে যখন তুমি জানো তুমি কে, তোমার সীমা কোথায় এবং কি তোমার নিয়ন্ত্রণে। জ্ঞান তোমাকে শেখায় প্রতিক্রিয়া নয়, গ্রহণ করতে। এটাই শান্তি। এটাই স্টোইক জীবন। মৃত্যুর সময় মানুষ টাকা নয়, শান্তি খোঁজে। শেষ সময়ে কেউ টাকা চায় না, চায় একটা শান্তির ঘুম, একটা মাফ, একটা পূর্ণতা। এগুলো টাকা দিয়ে কেনা যায় না, শুধু জ্ঞান, ভালোবাসা আর উপলব্ধি দিয়ে পাওয়া যায়। তুমি যদি এখন কেবল টাকার পেছনে ছুটো, তবে থেমে একটু ভেবো, তুমি কি সত্যিকারে শান্তি চাও, না শুধু দুনিয়া? যদি শান্তি চাও, তবে জ্ঞান খোঁজো, নিজের ভিতর তাকাও আর স্টোইক হও। কারণ টাকা শেষ হয়ে যাবে, কিন্তু জ্ঞান থাকলে তুমি শেষ হবেও না, হারবেও না। এই ভিডিও যদি তোমার ভেতরে একটু আলো জ্বালায়, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো, তোমার মতে শান্তি আসলেই কোথায় লুকিয়ে আছে। স্টোইক মাইন্ডসেট নিয়ে এমন গভীর ভিডিও পেতে পাশে থাকো।